গুড মর্নিং, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। আজকে 26শে জানুয়ারি, সবাইকে হ্যাপি রিপাবলিক ডে। আজকে আমরা চলে এসেছি শ্রীরামপুরে আমার দিদির বাড়ি। দিদি মানে আমার ননদের বাড়ি। ননদ থাকে শ্রীরামপুরে। এখানে আজকে জেঠু জেঠিমার marriage anniversary. সারাদিন মজা আর শুধু খাওয়া দাওয়া। এখানে আমাদের কনে এখন রেডি হচ্ছে, আমাদের জেঠিমা। জেঠিমা এদিকে একটু তাকাও। জেঠিমাকে সাজাচ্ছে পায়েল। এটা সাজিয়েছে আমার ভাগ্নি, ও খুব সুন্দর সাজাতে পারে, এসব সুন্দর ডেকোরেশন ওই করেছে। এটা আমার ননদের ফ্ল্যাট, সুন্দর করে সাজানো গোছানো। এখানে একটা পেন্টিং রয়েছে যেটা আমার ভাগ্নি নিজে এঁকেছে।
এই
আমার ননদ ঝুম, আর এটা আমার ভাগ্নি তুলতুল, যার আঁকার কথা এক্ষুনি বলছিলাম। আর যে সুন্দরভাবে ঘর সাজিয়েছে আমার ননদ ঝুমও খুব সুন্দর সাজায় যে কোনো অনুষ্ঠানে।
Thank you.
এখানে খাওয়া দাওয়া চলছে। এখানে মেসোমশাই রয়েছে, আমার শ্বশুর মশাই রয়েছে, বাবা। আর এখানে খাওয়া দাওয়া, এখানে আজকে খাওয়া দাওয়ায় রয়েছে লুচি, আলুর দম চলছে।
মিষ্টিটা
মিষ্টিটা এখনো আসেনি, মিষ্টি আসছে। এই যে আমার ননদ ছোটদি, আমার শাশুড়ি মা খাওয়া স্টার্ট করেছে। স্টার্ট। এই যে আমাদের কনে আসছে, কনের সাজ দারুণ হয়েছে,
ও পান পাতা আর দিতে হবে না, 50 বছর হয়ে গেল, এখনো পান পাতা দেবো বাবা। হ্যাঁ, কলা পাতা আছে, কলা পাতা আছে।
দুজনকে খুব সুন্দর লাগছে। সবাই এসে গেছে, সব আত্মীয় স্বজনরা এসে গেছে, সানাই বাজছে।
ছবি তো হ্যাঁ সব হবে, দাঁড়া তুলতুলের বাবা আসুক। এই চন্দ্রিমা, তোমার তোলা হয়ে গেছে? তোমার ভিড় হয়ে যাবে, এরপর ভিড় হয়ে যাবে।
এখানে জেঠু জেঠিমা, দিদি, জামাইবাবু আর ভাগ্নি রয়েছে, ফুল ফ্যামিলি।
নিচে এসো তাড়াতাড়ি। পয়সা পাচ্ছে না তো। বস তুলতুল দাঁড়া, তুলতুল ওইখানে দাঁড়া, সরিস না।
তুই থাক না, তুই জেঠু জেঠু এদিকে একটু তাকাও।
ভাই ভাই বউ যা, বাবু যা।
মেসোমশাই এদিকে ক্যামেরা আছে।
ভাই ভাই বউ পরে। ভাই ভাই বউ এই এই ও তো আড়াল পড়ে যাচ্ছে।
আমরা আড়াল।
বলছে না তো।
এই
এরা বোনেরা, এরা বোনেরা, বোনেরা।
বাচ্চা ছেলে বলে আড়াল করে দিচ্ছে, হ্যাঁ।
না ওরা আগে তুলে নি। হয়েছে হয়েছে, হ্যাঁ রে হয়েছে।
আধুনিক ক্যামেরাম্যান এ।
এই এবার মালা বদল করাও।
আরেকটা হাত বাঁহাতটা দেখি না, বাঁহাতটা দেখি।
মালা বদল।
এই নির্ভর নাকি নির্ভর? নির্ভর এসেছে।
আর
তুমি আমার দিকে তাকাও একবার, আমার দিকে।
এটা দিবি রাখবো।
থুতনিটা ধরো, থুতনিটা।
ওই যে ধরা হয়ে গেছে, হাতে হাত ধরেছে আবার।
ও থুতনি ধরা বলছে এবার কি ঘুরতে হবে?
না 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 না।
হয়েছে?
হ্যাঁ, এবার মালাটা খোলো।
না
দিয়ে দিন, এর হাত তার গলা মালার মধ্যে, তার হাত ওর গলার মধ্যে।
অতি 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 আধুনিক হ্যাঁ।
আরে ওদিকে নিয়ে।
দেখবেন আবার ভাইয়ের গলায় পড়াবেন না।
হ্যাঁ
এই পড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
এই তো, এই তো, এই তো।
আচ্ছা, না বৌদি এদিকে এসো, না বৌদি এদিকে এসো।
এইবার আর না, নদার হাত কাঁপছে।
না না না, এখানে উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। বড় বড় না কোনা বড়, উঠে পড়ো না।
নদার হাতটা কাঁপছে। হ্যাঁ, সারা রাস্তা একদম
ঠিক আছে।
মালা বদল হয়ে গেছে।
ওই তো পাশে কিরকম হিরোকে সাজিয়েছে দেখ।
ফোনে ফোনে দেখেছো খাচ্ছে কেমন?
ভিডিও করেছিস এটা?
ফোনে খেলে ফেলে বলে বলিনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
চুপি চুপি কি কথা বলছে কোনে এখন কন্যা ইয়ে বরকে শুনে না তোমরা।
হবে না, খাইয়ে দিচ্ছি। তুলছো কি গো? এটা তো তুলবে আগে।
খাওয়াচ্ছে দেখো,
হ্যাঁ।
লেগে যাবে।
খাবে না।
এই ঝুম ঝুম
দাঁড়া, আমি হাতটা ধুয়ে আসি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পড়তে হবে তো।
দাঁড়াও, বৌমা
দুটো যাচ্ছে নাকি দেখো।
বলো।
আজকের 51তম আমার মেজদি আর জামাইবাবু সমস্ত এওদের আলতা, সিঁদুর, টিপের পাতা
আর প্লেট।
আর প্লেট, তার সাথে প্লেট। আমরা এসে লুচি।
ঝুম একা খাস না, তো সবাই খাবে।
এখানে এখন সবাই কেক পরিবেশন করছে। কেক আছে, মোয়া আছে। এখন এবার কেক খাওয়া চলছে। এখানে সব রয়েছে, আমার ভাগ্নি তুলতুল, ননদ ঝুম, আমার ননদ পুতুল। একটু হাই করে দাও।
হ্যালো।
আর এখানে মেসোমশাই রয়েছে। আর এখানে তো জয় কন্টিনিউয়াসলি খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
চেহারাটার জন্য
আছে।
চেহারাটা জয় চেহারাটা কমাবার জন্য খাচ্ছে, ওকে বলেছি আমি খেতে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম। এখানে ঝুমো তাই, মানে ভাই বোন পুরো সেম। একটু পাশাপাশি দাঁড়ালে খুব ভালো লাগবে, চলে এসো। একদম তাই, একদমই তাই, দুজনই পুরো সেম সেম একদম।
ক্যাডবেরিটা আছে না
প্যান্ডেল থেকে এসে গেছে রাঙা মামা, রাঙা মাইমা।
এই যে বর,
বরকে শালা আদর করে দিল, দেখলে? প্রদান করে।
বাবা এখন কিছু
এই পনির স্যাটে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কোথায়?
পনির স্যাটে নিয়ে আসতে হবে। নিয়ে আসছি, নিয়ে আসছি।
এই যে তত্ত্বতলা সীতা, আমার দিদির আজকে বিবাহ বার্ষিকী, তার জন্যে বাপের বাড়ি থেকে তত্ত্ব এনেছে তার ভাইজি পাম্মি আর তার হাজবেন্ড। এই যে মিষ্টি, এটা হচ্ছে প্রসাধনী, এটা তো একটা জিনিস আছে, এটা কাপড়, আর এইটা হচ্ছে খাবার দাবার।
খুব ভালো রান্না হয়েছে। এ করেছে মাম্পি করেছে। সাটেটা তো দারুণ হয়েছে।
এটা বরের খাবার যাচ্ছে।
রান্নাকে আমি হাইলি অ্যাপ্রিসিয়েট করছি।
মাছের ঝোলটাও দেখুন অভাবনীয়। না না, ভালো রান্না হলো।
দারুণ দারুণ, সব রান্না খুব সুন্দর হয়েছে খেতে।
পেটু পেটু, আমি একটা ভালো নাম বেছে দিলাম, পেটু।
আর এটা হচ্ছে মাছ, পাতলা মাছের কালিয়া।
আর আজকে যে সব রান্নাগুলো দেখালাম সেই সব রান্না করেছে মাম্পি, ও নিজে হাতেই করেছে, আর ওর অ্যাসিস্ট্যান্ট হচ্ছে পায়েল।
রান্না দারুণ হয়েছে।
আমি পান নিয়ে নিয়েছি,
আমার খুব পছন্দ হয়েছে গুঁড়োটার মতো।
খাওয়া কমপ্লিট, আর কিছু নেই, পান লাস্ট।